আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
কেয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাবা শরীফ একজন আবিসিনীয় সে ভেঙ্গে ফেলবে। আবিসিনীয় হলো বর্তমান ইথিওপিয়া, ঘানা, কেনিয়া এবং এই অঞ্চলের মানুষদেরকে বলা হয় আবিসিনীয়। এই আফ্রিকান একজন টাকলা মানুষ, তার পা থাকবে লম্বা লম্বা। যারা হজে গেছেন তারা দেখেছেন আফ্রিকানরা একটু লম্বা লম্বা, তাদের দেখতে অন্যরকম দেখা যায়, শরীর থেকে ভিন্ন রকম একটা দুর্গন্ধ আসে। তারা আল্লাহর মানুষ, তারা মুসলমান, আমি নিন্দা করব না, বোঝার জন্য বলতেছি। অনেকের শরীর থেকে ভিন্ন রকম একটা গন্ধ আসে। খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। এই আফ্রিকান একজন কালো মানুষ, আহা, কেয়ামতের আগে সে কাবা শরীফ ভাঙবে। তার শাবল দিয়ে, তার খন্তি দিয়ে, তার ওই হাতুড়ি দিয়ে যখন কাবা ভাঙতে থাকবে, আল্লাহর নবী বলতেছেন আমি দেখতেছি ওই আবিসিনীয় একজন টাকলা কাবা শরীফের পাথর গুটিয়ে গুটিয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে কাবা শরীফের পাথর ছুটিয়ে ছুটিয়ে ফেলবে এবং এমনভাবে ভেঙে ফেলে দিবে যে একেবারে বিরান ভূমি করে ফেলবে। আল্লাহর নবী বললেন সেই সময় তাকে বাধা দেওয়ার মতো কোনো মুসলমান দুনিয়াতে জিন্দা থাকবে না। ওই সময় আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে বলল, ইসরাফিল, এবার তুমি তোমার বাঁশি বাজাও। হযরত ইসরাফিল যখন সিংহায় ফুৎকারে দিবেন তখন আল্লাহ বলবেন ইজাস সামাউ ফাতারাত, আসমান ভেঙ্গে ভেঙ্গে ফলবে। ওয়া ইদাল কামাকিবুন তাসারাত, নক্ষত্রগুলি ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, তখন না সাগর উদ্দোলিত হয়ে যাবে, সাগরের সমস্ত পানিগুলি জমিনে আছাড় মারবে। এরপর আল্লাহ বলেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে মানুষ উঠা উঠা আল্লাহর দিকে দৌড়াইতে থাকবে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এই তার অর্থ কি? যতদিন পর্যন্ত পৃথিবীর কোন এক প্রান্তে একজন মানুষও দিন শেষে আল্লাহু আল্লাহ বলে ডাক দেওয়ার লোক থাকবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে এবার বলেন তো মুসলমানের দাম কত? তো মুসলমানের আপনা মুসলমানের দাম দাম যদি এটা হয় তো অলির দাম কত? তো অলিদের নাম শুনলে যে খালি বেদাত বেদাত আর শিরিক শিরিক করে চিল্লান, লজ্জা করে না? লজ্জা করা তো উচিত, শরম করা উচিত, এটা হাইয়া থাকা উচিত। লজ্জা শরম মাটির সাথে মিশে গেছে মুসলমানের, ইতিহাস আর ঐতিহ্য ভুলে গেছে। ও জানে না এই এই পৃথিবীর এই ভূখণ্ডের মানুষদেরকে কালেমা শিক্ষা দিয়েছে অলিরা। আরে শোনেন, এই জমিনে আটশো বছর ধরে মুসলমানরা শাসন করছে কারা? আটশো বছর রাজা বাদশারা শাসন করেছে। আপনি আমাকে ইতিহাস থেকে দেখান তো কোন রাজা নারী লোভী ছিল না, আমাকে দেখান।
দেখান আমাকে কোন রাজা নারী লোভী ছিল না, কোন রাজা ক্ষমতা লোভী ছিল না, কোন রাজা এদেশে আল্লাহর হুকুমত কায়েম করছে আমাকে দেখান। হ্যাঁ, দেখান আমাকে, ইতিহাস থেকে দেখান। তো এত লক্ষ মানুষকে কালেমার দিশা কারা দিল? এই দিন প্রতিষ্ঠিত কারা করলো? মাদ্রাসা প্রতিষ্ঠিত কারা করলো? কালেমা প্রতিষ্ঠিত কারা করলো? জিকির প্রতিষ্ঠিত কারা করলো? সালাত প্রতিষ্ঠিত কারা করলো? রোজা প্রতিষ্ঠিত কারা করলো? যাকাত মানুষকে কারা শিক্ষা দিল? রাজা বাদশারা শিখাইছে? না না না, এ খাজা বাবা আজমিরি শিখিয়েছে, দাতাগঞ্জ বাগ শিখিয়েছে, কমরউদ্দিন রুমি শিখিয়েছে, কুতুবউদ্দিন কাকি শিখিয়েছে, নিজামুদ্দিন আউলিয়া শিখিয়েছে, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী শিখিয়েছে, মুজাদ্দিদ আলফে সানি শিখিয়েছে, বাকি বিল্লাহ শিখিয়েছে, আলিফ আহমদ তুসি শিখিয়েছে, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী শিখিয়েছে, নূর মুহাম্মদ নিজামপুরি শিখিয়েছে, ফাতিহ আলী রাসূলুল্লাহ শিখিয়েছে। বড় বড় ওলির এই জমিনে আল্লাহর দ্বীন ও কালেমা মুসলমানদেরকে শিখিয়েছে। কথা বলে ঠিক না বেঠে? আপনি এসে সুন্দর কালেমা দেখে ভাব দেখাচ্ছেন বড় বেদাতি। ইস, বুজুর্গ আলাইহিস সালাম, ফ্যাটের ভিতরে বোমা মারলে পায়খানা ছাড়ার কিচ্ছু নাই। কষ্ট হচ্ছে নি আপনাদের? উচিত কথা মানুষ বেজার হয়ে যায়, ও ছাতা বেজার হলে কিচ্ছু আসে যাইতাই না। ভালো করে শুনে যাবেন, অলির এই জমিনে যেইভাবে দ্বীনের খেদমত করেছে, আমরা তামাম পৃথিবীর মুসলমানরা তা পারি নাই। কি কথা কন না কেন? পারছি? পারি নাই। তামাম দুনিয়ার মুসলমানরা আমরা পারি নাই। আহা, তারা যেইভাবে জমিনের খেদমত করে গেছে, এই কালেমার খেদমত করে গেছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শুনে যাবেন, পৃথিবীর যেই প্রান্তে আল্লাহ ওলি পাঠিয়েছেন সে প্রান্তে কালেমা চলে গেল। যে প্রান্তে অলি গেল সে প্রান্তে কালেমা গেল। যে প্রান্তে অলি গেল সে প্রান্তে কালেমা চলে গেল। অলি যেখানে গেছে কালেমা সেখানে গেছে। একসাথে বলবেন না মারহাবা। সুদূর সেই সাগরের গভীরে, মালাক্কা সাগরের ভিতরে ছোট্ট একটা দ্বীপের ভিতরে আমি যাই দেখলাম একজন আল্লাহর অলির মাজার। ভুটানের রাজধানী থিম্পুতে যায় দেখলাম চারশো বছর আগে একজন আল্লাহর অলি কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলেন চারশো বছর আগে। দুর্গম পাহাড়ি রাস্তা বেয়ে, দুর্গম পাহাড়ি রাস্তা বেয়ে আল্লাহর অলিরা কালেমার দাওয়াত নিয়ে গেলেন। আহা, সে মালাক্কা সাগরের ভিতরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির সন্তান হযরত সুলতানুল আরিফিন শায়েখ ইসমাইল বাগদাদি আল হাসানি আল হুসাইনি ছোট্ট একটা দ্বীপের ভিতরে এখনো ঘুমিয়ে আছেন, তার মাজার জিয়ারত করে এসেছি। সেইখানে তিনি কালেমা নিয়েছেন। শুধু সেইখান না, ইন্দোনেশিয়া, ব্রুনাই থেকে শুরু করে ফিলিপাইন্স, মালয়েশিয়ার বিরাট একটা দ্বীপপুঞ্জ এলাকা, ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলিতে তিনি কালেমার দাওয়াত ছড়িয়ে দিয়েছেন।
সুদূর আমেরিকা থেকে ইউরোপ, আফ্রিকার গহীন জঙ্গল পর্যন্ত ওলিরা কালেমার দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। আফ্রিকার গহীন জঙ্গল পর্যন্ত ওলিরা কালেমার দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। চেচনিয়া, বসনিয়া, হার্জেগোভিনা, রুশিয়া, পৃথিবীর বড় আচ্ছাদিত অঞ্চল, যেটাকে আগে বলকান অঞ্চল বলা হতো। বলকান, ইতিহাসে এই অঞ্চলকে বলকান বলা হতো। চেচনিয়া, বসনিয়া, হার্জেগোভিনা এবং আপনার আজারবাইজান, আর্মেনিয়া, এই অঞ্চলগুলিকে এবং আজব Uzbekistan, Samarkand, Bukhara, Afghanistan, Turkmenistan, Turkistan, Greece পর্যন্ত, একেবারে ইউরোপের গহীনে পর্যন্ত কালেমার দাওয়াত আল্লাহর ওলিরা ছড়িয়ে ছড়িয়ে দিয়েছেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? পৃথিবীর যেখানে ওলি গেছে আল্লাহ সেখানে ইসলাম পাঠিয়েছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। হ্যাঁ, এই এতটুকুনি আপনাদেরকে শুধু মনে রাখবেন। ওনাদের অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ আমাদের, কিন্তু দুঃখের বিষয় তাদের জিয়ারতে আমরা মুসলমানদেরকে বাধা প্রদান করি। এটা অনেক বড় লজ্জার এবং অপমানের এবং অকৃতজ্ঞতা। আচ্ছা বলেন তো, আপনার দাদার কবর জিয়ারত করতে যদি কেউ নিষেধ করে আপনি কি বাদ দিবেন? হ্যাঁ, কোন নাতি যদি দাদার কবর জিয়ারত করতে না যায় তাহলে ওই নাতিটা হলো কি অকৃতজ্ঞ। কারণ দাদাকে দিয়ে সে বাবা পাইছে, বাবাকে দিয়ে সে পাইছে। কথা ঠিক আছে না? দাদা দিয়া কি পাইছে? বাবা পাইছে, বাবাকে দিয়া সে নিজে আসছে। তাহলে কেউ যদি দাদা অস্বীকার করে তাহলে তো বাপ অস্বীকার করা, আর বাপ অস্বীকার করলে সে জারজ। কি কথা ঠিক আছে কিনা? তো এই জন্য নসলকে, বংশকে প্রাধান্য দিবে, পূর্বপুরুষের ইতিহাস ঐতিহ্যকে, মর্যাদাটাকে অক্ষুণ্ণ রাখবেন। আমরা বাঙালি জাতি একটা বেহাইয়া, এত বেহাইয়া হইছি তার হিসাব কিতাব নাই। আমরা আমাদের ঐতিহ্য, বংশ, মর্যাদা সব ভুলে দিতেছি, দিন দিন ভুলে দিতেছি। এগুলি ভুললে আগামী দিনে বাচ্চা কাচ্চারা পাপিষ্ঠ হবে, পথভ্রষ্ট হবে। আরবিয়ানরা দেখবেন তারা তাদের বংশটাকে ঠিক রাখে, বলে আমার দাদা বংশের অমুক লোক ছিল, আমাদের এই কাজ চলে না, আমরা এই কাজ করবো না, এটা অন্যায়। আজকে এক ফিলিস্তিনি বাচ্চার মুখে কথা শোনার পরে আমার কলিজার ভিতরে দাউ দাউ করে উঠল। ফিলিস্তিনি বাচ্চাটা বলতেছে, এ তোমরা শোনো, ইসরায়েলের কাছে ক্ষমতা আসে, ইসরায়েলের কাছে ক্ষমতা আসে তাদের অস্ত্র দিয়ে, আর আমরা ফিলিস্তিনিদের কাছে ক্ষমতা আসে আল্লাহর পক্ষ থেকে। আমরা মরে যাব কিন্তু জমিন ছাড়বো না। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন।
সে বলতেছে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য এই জমিনের সাথে লেগে আছে, আমাদের পূর্বপুরুষরা এই জমিনের ভিতর ঘুমিয়ে আছে, আমাদের এই জমিনের সাথে আমাদের রক্ত এবং শরীর লেগে আছে। অতএব তারা যতই আমাদেরকে নির্যাতন করুক, হত্যা করুক, আমরা কখনোই পরাজিত হব না, জমিন ছাড়ব না। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশের ছয় সাত আট বছরের বাচ্চারা বুঝান তো, বুঝে নাকি? ও ছাতা তো বাংলাদেশ কি দেশ কি, ও ছাতা নিজেই বুঝে না। এগুলো তো শিখাই না তো আমাদের দেশে, শিক্ষার বড় অভাব। এই জন্য ফ্যামিলি ওয়ারি শিক্ষাটা হলো সবচেয়ে বড় শিক্ষা। আপনি প্রতিষ্ঠানে শিখে বাচ্চা মানুষ করতে পারবেন না, ফ্যামিলিগত শিক্ষা। ফ্যামিলির শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা, মনে রাখবেন এটা। এই জন্য বাচ্চাদেরকে ছোট কাল থেকে শিখবেন। বাচ্চারা মার থেকে শিখে, বাচ্চারা বাবার থেকে শিখে। যদি মা বাবার থেকে না শিখতো তাহলে আমাদের দেশের বড় বড় অফিসার, হায়ার এডুকেটেড পারসন বিদেশ থেকে পড়ে আসে, হার্ভার্ড অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়ে এসে তারপরে চুরি করে। কি কথা কন না কেন? ঠিক আসতে কন কেন? ডরে ডরে বলতেছেন। ওয়াজ তো আমি করতেছি, আপনি তো আর করতেছেন না। ঘুষ খায়, দুর্নীতি করে, কি কথা কন না কেন? তার অর্থ কি? পারিবারিক শিক্ষা নাই তো, পারিবারিক শিক্ষা নাই তো। হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়ে আসলে কি হবে বলেন, কি হবে? অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে একটা ছেলে ডক্টর ডিগ্রি করে এসে আমার দেশে কি হবে যদি গরিব মানুষের উপকার না হয়? এই কথা বুঝাইতে পারি নাই মনে হয়। মদিনা ইউনিভার্সিটি থেকে একটা ছেলে এসে পড়াশোনা করিয়া আমার দেশে এসে কি হবে যদি দরিদ্র মানুষের উপকার না হয়? বলেন কি হবে? কিচ্ছু হবে না। তা লাভ কি? কোনো লাভ নাই। প্রিয় উপস্থিতি, এই জন্য পারিবারিক শিক্ষা হচ্ছে বড় শিক্ষা। ও মার থেকে শিখে, বাবার থেকে শিখে, চাচা থেকে শিখে, দাদা থেকে শিখে, দাদি থেকে শিখে, নানা থেকে শিখে, নানি থেকে শিখে, মামার থেকে শিখে, চাচাতো ভাই বোনদের থেকে শিখে, খালাতো ভাই বোনদের থেকে শিখে, বাচ্চারা ফ্যামিলি থেকে শিখে। কারণ ফ্যামিলির ভিতরে সে বেশি বেশি সময়টা কাটা। এই জন্য মা মা যদি ঠিক থাকে, বাবা যদি ঠিক থাকে, যেই বাবা মা নীতিবান হয় তার বাচ্চা কাচ্চাও নীতিবান হয়। কথা বুঝাইতে পারি না মনে হয়? যেই বাবা মা নীতিবান হয় তার বাচ্চা কাচ্চাও নীতিবান হয়। কোনো বাচ্চা অপরাধ করতে গেলে মা শিখায়, এই বেটা এটা অন্যায়, এটা করবা না, মা শিখেই দেয়। হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি তিনি ইরান থেকে ইরাকের উদ্দেশ্যে বাগদাদে লেখাপড়া করতে যাচ্ছে। তখনকার দিনে বাগদাদ ছিল ইসলামিক শিক্ষার মূল কেন্দ্রবিন্দু। বাগদাদে রওনা দিছে।
প্রতিমত ডাকাত দলেরা ধরছে, তো সবার কাছ থেকে মাল লুট করছে। তো ওনার কাছে এসে জিজ্ঞেস করে নাম কি? বলতেছে আমার নাম মহিউদ্দিন আব্দুল কাদের। তোমার কাছে কিছু আসেনি বেটা? বলে হ্যাঁ আছে। কি আছে? বলে চল্লিশটা স্বর্ণের দেরহাম আছে। একসাথে বলবেন না মারহাবা। বলে কোন জায়গা আছে? মা আমার বগলের আস্তিনের নিচে এইখানে মা সেলাই করে দিছে কাপড়ের সাথে, যাতে হারিয়ে না যায়। তো খুলে দেখে ডাকাতের সর্দার সত্যি চল্লিশটা স্বর্ণের দেরহাম আছে। জিজ্ঞেস করলো, বেটা তুমি তো আমাকে অস্বীকার করলেও পারতা, কিন্তু তুমি জানো যে আমি তোমার এই সম্পদ ডাকাতি করে নিয়ে যাব, তারপরে সত্য কেন বললা? বলতেছে মা বলেছে মিথ্যা বলা যাবে না। একসাথে বলবেন না মারহাবা। কে বলেছে? না না আরো জোরে বলেন, কে বলেছে? মা বলেছে মিথ্যা বলা যাবে না। এই জন্য আমি মহিউদ্দিন আব্দুল কাদের মিথ্যা বলবো না, মা শিখিয়েছে। মাকে জানেন? মা ছিল হুসেইনি, হযরত হুসেইন রাদিয়াল্লাহু আনহুর রক্ত। বাবাকে ছিল জানেন হাসানি, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর রক্ত। আজারে বাজারে দিয়ে দেশে কালেমা আসে নাই, কালেমা যাদেরকে দিয়ে এসেছে তারা জমিনের নিচে ঘুমিয়েছে, তারা দ্বীনের সূর্য সন্তান, তারা মহান আউলিয়া কেরাম। কথা বলেন ঠিক না বেঠে? আজারে বাজারে দিয়ে কালেমা আসে নাই দেশে, আজারে বাজারে দিয়ে কালেমা দেশে প্রতিষ্ঠিত হয় নাই। এত ভুলভাল বুঝাই না। শুনে যাবেন, ডাকাত সর্দার তখনই বলে ফেললো, বেটারে তুমি আজকে আমাকে সত্য বলেছ, তোমার মা এত সুন্দর শিক্ষা তোমাকে দিয়েছে, আর আমরা ডাকাতি করে মানুষ খুন করে মানুষের অর্থ চুরি করে নিয়ে যাই। আজকে থেকে ছেলে আমার তোমার হাতে তওবা করলাম, আর কোনোদিন আমরা মানুষের হক নষ্ট করব না, চুরি ডাকাতি করব না, আমরা তওবা করে ভালো হয়ে গেলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। বলেন ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ।
এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন বললেন, কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের ভিতরে একটা জামাত বান্দা দুনিয়াতে থাকবে যারা পৃথিবীতে মানুষদেরকে ভালো কাজের দিকে দাওয়াত করবে এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরাইয়া রাখবে। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? কিয়ামত পর্যন্ত মানুষেরা থাকবে যারা মানুষদেরকে ভালো কাজের দিকে দাওয়াত দিতে থাকবে। বলেন তো, আমার পীর মুর্শিদের কাছে আপনারা গেছেন, আমার হুজুর কি আপনাদেরকে মিথ্যা শিখিয়েছে? বলেন, কখনো কি বলেছে বাবা সুদ খাও? হ্যাঁ, তো এদেশে সুদ প্রতিষ্ঠিত কারা করছে? যারা সুদ প্রতিষ্ঠিত।